স্কুলের সামনে হাম্পের দাবিতে পড়ুয়ার অভিভাবকদের রাস্তা অবরোধ কর্মসূচি রুখল দেগঙ্গা থানার পুলিশ। হাত জোড় করে পুলিশকে বলতে দেখা গেল, সরকারি পদ্ধতিতে আবেদন জানান, অবরোধ প্রতিবাদ করে নয়। সোমবার এমনই দৃশ্য দেখা গেল বারাসাত টাকি রোডের বেড়াচাপা প্রগতি সংঘ রথতলা সংলগ্ন দেউলিয়া জুনিয়র বেসিস স্কুলের সামনে। স্কুলের সামনে গুরুত্বপূর্ণ টাকি রোডে বেড়েছে যান চলাচল। ইতিমধ্যে স্কুলের সামনে ঘটেছে দুর্ঘটনা, জখম হয়েছে বেশ কয়েকজন খুদে পড়ুয়া। প্রশাসনের কাছে মাস ছয়েক আগে দুর্ঘটনা রুখতে স্কুলের সামনে রাস্তার দুপাশে হাম তৈরির আবেদন জানান পড়ুয়ার অভিভাবকরা। পড়ুয়ার অভিভাবকরা দাবি জানান, রাস্তার দুপাশে গার্ডরেল ও দুজন সিভিক স্কুল চলাকালীন ব্যবস্থা করতে হবে। পাশাপাশি স্কুলের দুপাশে রাস্তার উপর হাম তৈরি করে দুর্ঘটনা রোধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের আবেদন জানান। পুলিশ বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নজরে এনে সমস্যার সমাধানের আশ্বাস দেন। আর যা নিয়ে কি জানাচ্ছেন পড়ুয়ার অভিভাবকরা দেখুন। তার পাশাপাশি আজকে সেই আজকে দলবদ্ধভাবে রাস্তা অবরোধের চিন্তা ভাবনা নিয়েছিলেন কেন, কিসের ভয়?
আমাদের বাচ্চাদের সেফটির জন্য, আমাদের বাচ্চাদের সেফটির জন্য, স্কুলে সব ছাত্রছাত্রী তাদের জন্য, যেন তারা সুরক্ষা সুরক্ষিতভাবে রাস্তা পারাপার করে স্কুলে যেতে পারে, সব সেই জন্যই।
হ্যাঁ, কিস কোন কোন বাচ্চাদের? হ্যাঁ, কিন্তু এখানে কেন, মানে সুরক্ষার ভয় পাচ্ছেন কেন?
যে গাড়ি ঘোড়া প্রচণ্ড চলাচল করে আর দেখে শুনে ঠিক মতো যায় না, বা অনেক বাচ্চা এই সিভিলকে সিভিলও দেওয়া হয়েছিল, সিভিল ঠিক মতো দেখে না বাচ্চা কাচ্চাদের। আর ঠিক হ্যাঁ, আগে দুর্ঘটনা ঘটেছিল ছ মাস আগে।
এর আগে কি দুর্ঘটনা ঘটেছিল? তার জন্য দাবি জানিয়েছে, কি দাবি জানাচ্ছেন আপনারা?
তার হ্যাঁ তার জন্য আমরা দাবি জানাচ্ছি রাস্তায় যেন বাম্পার করা হয়, হ্যাঁ স্কুলের সামনে, আর যেন সিভিলও দেওয়া হয়।
স্কুলের সামনে
এই
মানে সিভিক মানে নিরাপত্তার ব্যবস্থা করা।
হ্যাঁ হ্যাঁ কিছু, হ্যাঁ সিভিল থাকে কিছু কিছু সময়ের জন্য।
আজকে অবরোধ থেকে সরে এলেন কেন?
এই যে পুলিশ বারণ করছে, পুলিশ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা দিয়েছে দাদা তাই আজকে টাকি রোড অবরোধ করার চিন্তা ভাবনা নিয়েছিলেন কেন?
আমার নাম প্রিয়া মণ্ডল।
তার কারণ হচ্ছে বাচ্চাদের সুরক্ষিতের জন্য দুটো বাম্পার, দুটো ব্র্যাকেট এবং একটা নিরাপত্তা কর্মী অ্যাপিল করা হয়েছিল আজ থেকে ছ মাস আগে। তারপরে তোমার একটা নিরাপত্তা কর্মী দিয়েছে, তাও সকালবেলা যখন বাচ্চারা স্কুল ওপেন হয় সেই টাইমটুকু থাকে, তারপরে থাকে না। আমরা চাইছি যে বাচ্চাদের যেন কোনো অসুবিধা না হয় রাস্তা পারাপার করতে। বর্তমানে আমরা ভেবেছিলাম যে রাস্তা অবরোধ করব, কিন্তু দেগঙ্গা থানার অফিসার এসে বললো এটা করলে তো সব কিছু হবে না, আমরা অবরোধ করলাম না।
অফিস থেকে বললো এটাই যে আমাদের ওখানে গিয়ে আবার লিখিত জমা দিতে, আমরা লিখিত জমা দেবো, তার এর মধ্যে কী হয় এটা দেখবো। আমরা এটুকু চাইছি যে বাচ্চা যত সুরক্ষিত যাওয়া আসা করতে পারে রাস্তার উপরে, তার জন্য যা যা ব্যবস্থা করা উচিত আমরা সেটাই করতে চাইছি।
ছ মাস আগের দাবি, কেন আজকে রাস্তায় নামতে হলো?
হ্যাঁ, ছ মাস আগে থেকে।
মানে আপনাদেরকে রাস্তায় ছ মাস আগে জানিয়েছিলেন, তার মানে কি পেলেন না?
হ্যাঁ, ছ মাস আগে জানানো হয়েছে লিখিত করে, এটা লিখিত করে জমা দেওয়া হয়েছে, তার উপরে কোনো অ্যাকশন নেয়নি। আজকে আমরা বিড অফিসেও যাব, তার এগেনস্টে কী হলো সেটা জানবো, এটাই।
আপনার নাম কি?
আমার নাম আজহার উদ্দিন মণ্ডল, আমি অভিভাবক, বাচ্চার বাবা।
আপনি অভিভাবক?